হ্যালো স্টুডেন্টস, আজ আমি আলোচনা করছি ক্লাস ইলেভেনের ইতিহাস বিষয়ের গ্রিক নগর রাষ্ট্রের বৈশিষ্ট্য সম্পর্কে। গ্রিসের নগর রাষ্ট্রগুলির বৈশিষ্ট্য নিয়ে আমি এর আগে দুটি ভিডিও তৈরি করেছি, তোমরা দেখছো। তো আজকের যে ভিডিও সেটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও এবং গ্রিসের নগর রাষ্ট্রগুলির বৈশিষ্ট্যের বাকি যে বৈশিষ্ট্য সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। তার আগে একটু কথা বলি যে তোমরা আমার চ্যানেলে ভিডিও দেখছো, চ্যানেলের পাশে আসো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি আর কি, তারা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, তোমরা আমার পাশে থাকবে, এটা আমি আশা করি। তো গ্রিস নগর রাষ্ট্রের বাকি বৈশিষ্ট্য আজকের এই ভিডিওতে তোমরা পাবে। আজকের ভিডিও সাত নাম্বার বৈশিষ্ট্য, সেটা হলো গ্রিসের নগর রাষ্ট্রগুলির স্বাতন্ত্রতা। এই স্বাতন্ত্রতা মানে প্রত্যেকটা নগর রাষ্ট্র কিন্তু আলাদা আলাদা। স্বাতন্ত্র মানে হলো প্রত্যেকটা নগর রাষ্ট্র গ্রিসের প্রাচীনকালের আলাদা আলাদা ছিল। এই স্বাতন্ত্রতার মধ্যে আমরা পয়েন্ট হিসাবে উল্লেখ করছি যে সরকার, ধরো দেখো প্রাচীন গ্রিসের প্রতিটি নগর রাষ্ট্রের যে সরকার, সেই সরকারগুলো আলাদা আলাদা ছিল। কোনো জায়গায় অভিজাততন্ত্র ছিল, কোনো জায়গায় রাজতন্ত্র ছিল, কোনো জায়গায় সীমিত রাজতন্ত্র ছিল, কোনো জায়গায় চরম রাজতন্ত্র ছিল, এরকম পার্থক্য ছিল। সব জায়গাতেই যে অভিজাততন্ত্র, সব জায়গাতেই যে চরম রাজতন্ত্র, হ্যাঁ, সব জায়গাতেই যে সীমিত রাজতন্ত্র, এ কথা আমরা বলতে পারবো না। প্রত্যেক পলিসের নিজস্ব সরকার বা গভর্নমেন্ট এবং ক্যালেন্ডার এবং নিজের সেনাবাহিনী ছিল। সেনাবাহিনী তো থাকতেই হবে, তাই না? সেনাবাহিনী না থাকলে নগর রাষ্ট্রের নিরাপত্তা কী করে থাকবে? যতই ছোট হোক, পাহাড় পর্বতের দ্বারা ঘেরা হোক, নগর রাষ্ট্রগুলি পাহাড় পর্বতের দ্বারা ঘেরা। প্রত্যেক পলিসে যে সরকার, সেই সরকার স্বশাসিত সরকার এবং স্বাধীন সরকার। এক পলিসের সরকার অন্য পলিসে হস্তক্ষেপ করতে পারত না।
দুই নাম্বার দুই নাম্বার স্বাতন্ত্র্য কি? বিভিন্ন পলিসের মধ্যে পার্থক্য কী ছিল? প্রত্যেক পলিসের নিজস্ব ম্যাপ থাকবে, এটা খুব স্বাভাবিক। তোমরা জানো যে আজকে যত দেশ আছে প্রত্যেকটা দেশেরই তো মানচিত্র আছে না, ভৌগোলিক সীমানা ইন্ডিকেট করে তার মানচিত্র আছে। তো গ্রিসের নগর রাষ্ট্রগুলিতেও তোমার এরকম মানচিত্র ছিল। আর কি ছিল? মুদ্রা ছিল। মুদ্রা আমরা যেমন বলি আমাদের দেশে টাকা, তো এরকম মুদ্রা ওখানে ছিল। তো মুদ্রা একটা পলিসের মুদ্রা আর একটা পলিসের মুদ্রার এক নয়, বিভিন্ন পলিসের মুদ্রা বিভিন্ন রকমের ছিল। তাহলে আমরা একটা কথা আরেকটা বলি, তাহলে এক্ষেত্রে আমরা স্বাতন্ত্র্য দেখলাম। তিন নাম্বার, এইবার স্বাতন্ত্র্যের ক্ষেত্রে তিন নাম্বার যে সাব বৈশিষ্ট্য আমরা বলছি সেটা কি? দেবদেবীর উপাসনা করা। এ কারা উপাসনা করত? ও গ্রিক নগর রাষ্ট্রের সাধারণ মানুষ, তারা দেবদেবীর পুজো করত। তোমরা এখন দেখো না, মানুষ দেবদেবীর পুজো করে, বিভিন্ন ধর্মের ক্ষেত্রে বিভিন্ন রকমের দেবদেবী আছে, আবার একই ধর্মের মধ্যে বিভিন্ন দেবদেবী আছে। তো গ্রিসের ছোট ছোট পলিসগুলিতেও কিন্তু বিভিন্ন ধরনের দেবতা ছিল। তবে একটা কথা কি জানো, ওই একটা পলিসের যে প্রধান দেবতা সে কিন্তু অন্য পলিসে প্রধান দেবতা নয়। একটা পলিসে যে দেবতা প্রধান হিসাবে মর্যাদা পাচ্ছে, সম্মান পাচ্ছে, পূজা পাচ্ছে, আরাধনা পাচ্ছে, সে কিন্তু অন্য পলিসে একটা সাধারণ মর্যাদা পাচ্ছে, সাধারণ মর্যাদা পাচ্ছে, মানে অতটা সে দেবতাকে মানছে হয়তো মানে, কিন্তু তেমনভাবে মানে না। এক কথায় আমরা কথা বলবো, মনে রাখবো সাম আপ করে, যে বিভিন্ন পলিসে বিভিন্ন রকমের দেবদেবতা ছিল এবং একই দেবদেবতা সব পলিসে একই সমান মর্যাদা সম্মান পেত না। নাম্বার আট, মেন পয়েন্ট গ্রিসের নগর রাষ্ট্রগুলির বা পলিসগুলির বা তোমার সিটি স্টেটগুলির নগর কেন্দ্রিকতা, নগর কেন্দ্রিকতা, গ্রাম কেন্দ্রিকতা। তো গ্রাম কেন্দ্রিকতা, নগর কেন্দ্রিকতা তোমরা জানো, সিন্ধু সভ্যতা পড়েছ। সিন্ধু সভ্যতা মানে নগর কেন্দ্রিক সভ্যতা, মানে নগর বা শহরের দিকে ঝোঁক বেশি মানুষ, গ্রাম থেকে শহরে চলে আসা। বর্তমান যে সভ্যতা নগর কেন্দ্রিক সভ্যতা। তাহলে ওই গ্রিসের পলিসগুলি কিন্তু তোমার গ্রাম থেকে শহরের দিকে মানুষ আসতো বিভিন্ন প্রয়োজনে আর কি, তাহলে এটা নগর কেন্দ্রিকতা। আবার গ্রাম কেন্দ্রিক সব পলিশ কিন্তু নগর কেন্দ্রিক ছিল না, আর একটা পলিশে বা আরও একাধিক পলিশে গ্রামেই মানুষ বসবাস করতে বাস ভালোবাসতো, মানে তেমন নগর গড়ে ওঠেনি বা সুযোগ সুবিধা, বাড়তি সুযোগ সুবিধা যেটা নগরে পাওয়া যায় সেখানে সেভাবে গড়ে ওঠেনি, যার ফলে গ্রামেও মানুষ বসবাস করত। তার আমরা কিন্তু ইতিপূর্বেই শিখে গেছি যে পলিসের বাংলা হলো নগর রাষ্ট্র আর ইংরেজিতে সিটি স্টেট। তো আমরা গ্রিসে যে প্রায় দেড় হাজার মতো পলিসের সংখ্যা ছিল, সেই পলিসগুলিতে তোমার কোনোটাতে নগর নগরের প্রাধান্য বেশি ছিল, নগরের প্রাধান্য ছিল, কোনোটা গ্রামের প্রাধান্য ছিল। আবার কোনো পলিসে গ্রাম ও নগর উভয়েরই প্রাধান্য আমরা লক্ষ্য করি। যাই হোক, তাহলে আমরা এখানে বুঝতে পারছি যে মানুষ, তোমার সাধারণ মানুষ, তারা গ্রামেও বাস করত, শহরেও বাস করত বা নগরে বাস করত। এটা এই চিত্রটা আমরা কিন্তু নগর কেন্দ্রিকতা এবং গ্রাম কেন্দ্রিকতা এই পয়েন্ট থেকে পেলাম। নয় নাম্বার বৈশিষ্ট্য, গ্রিস নগর রাষ্ট্রের নয় নাম্বার বৈশিষ্ট্য কি? অর্থনৈতিক ব্যবস্থা। গ্রিসের পলিসের সংখ্যা অনেক, সব পলিসে কি একই ধরনের অর্থনৈতিক অবস্থা থাকতে পারে বলো? থাকতে পারে না। বিভিন্ন পলিসে বিভিন্ন রকমের অর্থনৈতিক ব্যবস্থা ছিল, আবার বিভিন্ন পলিসের মানুষের বিভিন্ন রকমের পেশা ছিল। তো পেশার তারতম্য পলিশগুলিতে আমরা লক্ষ্য করি। এইবার আমরা দেখব যে করিন্থ করিন্থ আর মিলেটাস এই দুটি নগর রাষ্ট্রে বা পলিসে শিল্পের প্রসার ঘটেছিল, বাণিজ্যের প্রসার ঘটেছিল। একটা কথা সবসময় মনে রাখবে যে শিল্পের প্রসার ঘটলেই কিন্তু বাণিজ্যের প্রসার ঘটবে। আবার শিল্পের প্রসারের সঙ্গে কৃষি আবার যুক্ত। তার কারণ তোমরা জানো যে কৃষি থেকে কৃষিজাত দ্রব্য শিল্পে ব্যবহার হয়, কৃষিকে ভিত্তি করে শিল্পের বিস্তার। তাহলে শিল্পের বিস্তার যেখানে ঘটছে সেখানে বাণিজ্যের বিস্তার ঘটবে। এইভাবে এটা মনে রাখবে, দেখবে যে খুব সহজ হয়ে যাচ্ছে। আবার স্পার্টাতে, এলিসে, হ্যাঁ, আর্কাডিয়াতে কিছু কিছু মানুষ হ্যাঁ কৃষিকাজ করত। স্পার্টাতে, আর্কাডিয়াতে কৃষিকাজ করতো, মানে জমি চাষ করে তারা তার থেকে যে আয় হতো তা দিয়ে জীবন ধারণ করত। আর সেনারা তোমার কর আদায় করত, এই করটা তাদের আয়ের উৎস ছিল। আর কি কিছু মানুষ তোমার ওই যে দেবতাকে আরাধনা করত, মন্দিরে সঙ্গে যুক্ত, মন্দিরে ধর্ম প্রচার করা, মানুষের মধ্যে বোঝানো, এ পেশার কিছু মানুষ ছিল। তারা কিন্তু এইভাবে জীবনযাপন করত। আমরা অর্থনৈতিক ক্ষেত্রে দেখব যে একই পলিসের মানুষের মধ্যে একই পলিসের মানুষের মধ্যে অর্থ বৈষম্য। অর্থ বৈষম্য কাকে বলে? মানে অর্থের যে অর্থ আয় সেটা সবারই সমান না, একে বলে অর্থ বৈষম্য। কিছু মানুষ ধরো ব্যাপক পরিমাণ আয় করে আর বেশি সংখ্যক মানুষ কম পরিমাণ আয় করে। তো বেশি পরিমাণ আয় করে তারা ধনী হয়ে যায়, এটা খুব স্বাভাবিক, তোমরা সাধারণভাবেই জানো, এটা আমাকে আমার বলার দরকারও ছিল না, তবু বললাম। আর গরিব যাদের আয় কম তাদের জীবনযাপনের মানটাও নিম্ন আর কি, খাওয়া দাওয়া পোশাক পরিচ্ছদ অতি সাধারণ। এই ধরনের যে পার্থক্য সেটা পলিসে দেখা পলিসি দেখা গিয়েছিল। তা আজকে আমরা পৃথিবীতে এটা আমরা দেখছি, প্রত্যেকটা দেশেই আমরা দেখছি গ্রিসের নগর রাষ্ট্রের মতোই চিত্র, তাই না? যারা ধনী তো আরও ধনী হচ্ছে, যারা গরিব তো তারা গরিবই থেকে যাচ্ছে। দশ নাম্বার পয়েন্ট, ধর্মীয় বিশেষত্ব। ধর্মের ক্ষেত্রে আমরা দেখব গ্রিসের পলিসগুলিতে বিশেষত্ব ছিল। বিশেষত্বটা কি? তো সব পলিসে সব দেবতা সমান গুরুত্ব পেত না। তো পলিসের প্রধান প্রধান কয়েকটা বা বহু পলিসের প্রধান প্রধান দেবতার কথা আমরা উল্লেখ করব। জিউস, জিউস দেবতা ছিলেন। জিউসটা কিসের দেবতা? আকাশের দেবতা। তো জিউসের কাছে মানুষ প্রার্থনা করত আকাশের অবস্থা যাতে ভালো থাকে, কালবৈশাখী যাতে না হয়, ঝড় না হয়, ঝড়ে বাড়ি ঘর উড়িয়ে নিয়ে যাবে, তাই না? তাদের হাত থেকে বাঁচার চেষ্টা করতো, জিউসের কাছে প্রার্থনা করত, আরাধনা করত, ঠিক আছে। এইবার আর একটা আমরা দেবতার কথা বলবো, সেটা হলো পসিডন। হ্যাঁ, পসিডন। পসিডন কি? পসিডন একটা দেবতা। এই দেবতাও তোমার কিসের দেবতা ছিল? সাগর আর ভূমিকম্পের। এ খুব বড় দেবতা। ভূমিকম্প মারাত্মক বিষয় কিন্তু, তোমরা জানো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বাড়িঘর মাটির তলে চাপা পড়ে যায়, মানুষ চাপা পড়ে যায়, প্রপার্টি একদম শেষ করে দেয় ভূমিকম্পে। আর তোমার সাগরও উথাল পাথাল হয়ে যায়। হ্যাঁ, আমার তোমরা সুনামির কথা জানো। তাহলে ওই সময়ে আজকে থেকে তেইশশো চব্বিশশো বছর আগে গ্রিসের পলিসগুলিতে মানুষ কিন্তু পুজো করত, আরাধনা করত, প্রার্থনা করত পসিডনের কাছে, এ পসিডন তুমি আমাদের বাঁচাও, সাগরের একটা উদ্যম উত্তাল থেকে বাঁচাও আর ভূমিকম্পের হাত থেকে বাঁচাও। হ্যাডেস, হ্যাডেস পলিসের দেবতা ছিল। বিভিন্ন পলিসে হ্যাডেস পূজা পেত, আরাধনা পেত। হ্যাডেস কি জন্যে দেবতা হিসাবে বিখ্যাত? পরলোকের, পরলোকের ক্ষেত্রে, পরলোক ও গ্রিসের পলিসের মানুষ জানো তো ওই পরলোকে বিশ্বাস করতো। পরলোক মানে এহ জগৎ, দুটো জগৎ, একটা হলো পার্থিব জগৎ, এই মানব জীবন, বাস্তবে জীবন, আর একটা হচ্ছে মানুষ মারা যাওয়ার পরে আর একটা জগৎ, সেটা হলো স্বর্গীয় জগৎ। তো মানুষ ভালো কাজ করলে বা সে স্বর্গ পাবে, খারাপ কাজ করলে নরক পাবে। হ্যাঁ, সেখানে তাদের বিচার হবে পাপ পুণ্যের ভিত্তিতে। এই যে এটাকে বলা হচ্ছে পরলৌকিক ব্যাপার। তো পরলৌকিকের ব্যাপারে হ্যাডেসকে খুব মানুষ বিশ্বাস করত। তো তোমরা এখন দেখো না যে বিভিন্ন দেব দেবতা বিশ্বাস বিশ্বাস করে মানুষ। হিন্দুরা বিভিন্ন দেব দেবতাকে বিশ্বাস করে, খ্রিস্টান ধর্মের মানুষ যিশুকে ভগবান বলে মান্য করে, যারা ইসলাম ধর্মের মানুষ তারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপরে তাদের আস্থা। তাদের একটাই কেন্দ্রবিন্দু মানে আল্লাহর উপরে বিশ্বাস, শ্রদ্ধা তাদের কামনা করে। পবিত্র মন তৈরি করবার জন্য আল্লাহকে মানবতার দিক থেকে বিচার বিশ্লেষণ করে যে সে রক্ষাকর্তা বিশ্বজগতে। তাহলে আমরা দেখছি যে এই এই যে পরলৌকিক হ্যাডেসের কথা আমরা বললাম, আর জিউস হচ্ছে তোমার ওই দেবতাদের মধ্যে বড় দেবতা, শ্রেষ্ঠ দেবতা। তাহলে আজকের ভিডিওর আলোচনা তোমরা ভালো করে শুনবে, হ্যাঁ, আর তোমরা ভালো করে পড়বে, ভিডিও চালিয়ে নোট করে নিবে। হ্যাঁ, আমি ভিডিও বানাতেই থাকবো আর তোমরা শুনতে থাকবে। তোমরা যত ভালো দেখবে, আমি ধীরে ধীরে আলোচনা করি, তোমাদের বুঝতে অসুবিধা হয় না আশা করি। একটু ধৈর্য ধরে শুনবে, এই আমি আশা রাখি, ভরসা রাখি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালো করে পড়াশোনা করে ভবিষ্যতে জীবনে দাঁড়াবে। আর একটা কথা কি, যে চাকরির পরীক্ষায় কিন্তু একদম নিচ ক্লাসে তুমি যেগুলো পড়েছো আগে, হ্যাঁ, সেই আলোচনায় আমরা আবার পড়ছি। মানে বিষয়টা যদি বুঝে নেওয়া যায়, ভিডিও শুনে বুঝে নিলেই বেশি দিন মনে থাকবে। আর খাতা করে কিছু সাম আপ করে পয়েন্টগুলো লিখে নেবে। এই বলে thank you so much, আমি আলোচনা শেষ করলাম।